এই দ্রুত কাম ছাড়ো, দ্রুত কাম ছাড়ো, বাইরো।
যারা যারা আপনি এখন ভুল করছেন, এটার লেগে কৈফিয়ত দিতে আমার ভাই। হুন্ডার রং সাইডে ঢুকছে, সবার নেই হুন্ডার লেগে কোনো আইন নাই।
আর বাপের রোড তো আইন থাকবো কই তো, আর বাপের রোড না। টান দাও, টান দাও, টানতে ইচ্ছা করো না। মাদার চোদ। ও করে বলো। মুরব্বি, আপনি কি পার হইবেন রোড? ওই সামনে যান আপনি, ওই সামনে যান, আপনি নিয়ে যাবো, সামনে যান, সামনে যান, আস্তে আস্তে যান। এই হচ্ছে আমাদের দক্ষিণখানের রেগুলার একটা সিচুয়েশন আসলে। না আপনি স্বাচ্ছন্দ্যবোধভাবে চলাফেরা করতে পারবেন না, এই জায়গার নাগরিক একটাও ভালো। এক বড় ভাই কমেন্টস করছিল আমার ভিডিওতে যে দক্ষিণখানবাসী সব হচ্ছে এলিয়ন, আসলেই এলিয়ন, এটার বাস্তব প্রমাণ এখনই পাওয়া যায়। এদের কর্মকাণ্ডতেই বোঝা যায় একটা কি সিচুয়েশন হয়। দেখেন বেশিরভাগ মানুষ কই যাও কই, এলিয়ন না হইলে দেখেন এই যে অটো দেখেন, জনগণের থেকে বেশি অটো, ওরা বাধ্য হয়ে হাইটটা যায়, পুরা রোড ব্লক, কি করবে, মানে হাইটটা যাচ্ছে। আবার কি হলো? আয় সিঙ্গেল লাইন করো, পুরা রোড ব্লক বুঝছেন। আমি চেয়ারম্যান বাড়ি পর্যন্ত থেকে দেখে আসলাম যে পুরো রোডটা ব্লক। এই যে এইটা হচ্ছে রিজন, এই জায়গাটাতে স্লো করতেছে, স্লো করে দেন হচ্ছে হলো যাত্রী উঠাচ্ছে, আর যাত্রী উঠানোর মানে হচ্ছে দ্বিতীয় গাড়িটা আরো স্লো হয়ে যাচ্ছে, এরপরে গাড়িটা একবারে দাঁড়ায় যাচ্ছে। তো।